হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Back to Eye Power Optics. Eye Power Optics আপনাদের মাঝে আজকে বিশেষত বেস্ট মডিফাই একটি সানগ্লাস নিয়ে আসছে, যেটা হলো 6 পার্ট ম্যাগনিফাই সানগ্লাস। এই 6 পার্টের সাথে আপনি আলাদা আলাদা কিন্তু সানগ্লাসের স্বাদ পেয়ে যাবেন। এটা যখন ইউজ করবেন প্রত্যেকটা গ্লাসের সাথে প্রত্যেকটা আলাদা একটা ফিল পাবেন। যেমন পোলারাইজড সানগ্লাস আছে, এটার ভিতরে নাইট ভিশন আছে, এছাড়া একদম গ্লাস আছে, গ্রিন কালার একটা গ্লাস পেয়ে যাবেন, হোয়াইট গ্লাস পাবেন। এক কথায় 6 পার্ট ম্যাগনিফাই সানগ্লাস পেয়ে যাচ্ছেন এটা। তো এটা কিন্তু একদম অল্প বাজেটে পেয়ে যাবেন। অর্ডার করতে আমাদের ইনবক্সে কল বা অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন। সবচেয়ে মজার বিষয় হলো এই গ্লাসে যারা বেসিক্যালি পাওয়ার আছে তারা চাইলে কিন্তু এই ফ্রেমের সাথে পাওয়ার অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমি কিন্তু অলরেডি এই ফ্রেমে এক ভাইয়ের জন্য পাওয়ার অ্যাডজাস্ট করে ফেলেছি। পাওয়ার অ্যাডজাস্ট করার পরে কিন্তু ভাইকে এটা ডেলিভারি দিয়ে দেবো। তো ডেলিভারি করার পূর্বে আমি এটা ভিডিও করে রেখেছি আপনাদের জন্য। যারা বেসিক্যালি এরকম একটা ফ্রেমের সাথে নিতে চান বা বর্তমানে ট্যুর দিতে চান, অনেকে পাওয়ার আছে, পাওয়ারের ক্ষেত্রে কিন্তু সানগ্লাস ইউজ করতে পারেন না, বিভিন্ন সানগ্লাস আপনি একটি সানগ্লাসে আপনি পাওয়ার করে নিতে পারবেন। ইভেন 5 থেকে 7টা সানগ্লাসের কিন্তু ফিল পাচ্ছেন। এক কথা 6 পার্ট ম্যাগনিফাই সানগ্লাস, যেটা চমৎকার লেভেল একটা সানগ্লাস। আর এই সানগ্লাসে আপনি কিন্তু চাইলে ব্লুকাট গ্লাস ইউজ করতে পারবেন। ব্লুকাট গ্লাসে কিন্তু আপনার ফুল I protection দিবে computer, mobile, laptop, smart TV থেকে। আর সবচেয়ে মজার বিষয় হলো আমাদের কাছে সকল পাওয়ার অ্যাভেলেবেল আছে। যারা পাওয়ার সহ নিতে চায় অবশ্যই প্রেসক্রিপশন অনুযায়ী একদম একুরেট পাওয়ার অ্যাডজাস্ট করে আমাদের Eye Power Optics থেকে আপনি চাইলে নিতে পারবেন। সেক্ষেত্রে একদম নির্ভেজাল পাওয়ার হবে ইনশাল্লাহ। তো সবচেয়ে মজার বিষয় হলো যারা বেসিক্যালি এরকম ইউনিক ক্যাটাগরির ফ্রেম চান আমাদের অবশ্যই নক দিবেন, সেক্ষেত্রে আমরা প্রোভাইড করে থাকবো। আর আই পাওয়ার অপটিক্সে আপনি সকল ধরনের গ্লাস ফ্রেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সবচেয়ে মজার বিষয় হলো সকল ধরনের গ্লাস পাওয়া যায়, পাওয়ার সহ পাওয়ার ছাড়া, যার যেমন দরকার সে কিন্তু সেরকম বানিয়ে নিতে পারবেন পছন্দ মতো। সবচেয়ে মজার বিষয় হলো অন the স্ক্রিনে যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন এই ফ্রেমে কিন্তু 6 পার্ট ম্যাগনিফাই সানগ্লাস, যেটা আপনার জন্য চমৎকার একটা সানগ্লাস হবে, ক্যারি করতেও ভালো হবে। যারা বেসিক্যালি ট্যুর দেন অনেক, তাদের জন্য কিন্তু বেস্ট অপরচুনিটি হতে পারে এই সানগ্লাসটি। এই সানগ্লাসের সাথে আপনি চাইলে ব্লুকাট গ্লাস ইউজ করতে পারবেন। দেখা যায় র্যান্ডমলি যখন থাকবেন আপনি ব্লু কাটটা ইউজ করলেন, মোবাইল, ল্যাপটপ, স্মার্ট টিভি কিন্তু অনেক বেশি মানুষের ইউজ হয় বর্তমান সময়। সেক্ষেত্রে আপনি যদি ব্লু কাট ইউজ করেন আপনার চোখটা একদম 100% সুরক্ষিত থাকবে। তো বিউটিফুল পিপল, অর্ডার করতে কল করুন অথবা মেসেজ করুন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।